Bhakta Vlog থেকে সবাইকে স্বাগত। আপনারা কেমন আছেন? আর আমি তো খুব একটা ভালো নেই। আমি অনেক দিন ভিডিও করতে পারিনি আর ভিডিও ছাড়িও নি, প্রায় 9 দিন মতন হয়ে গেল। তো ভিডিও আমি করিই নি আর কি। তো আজকে একটু শরীরটা ভালো লাগছে বলে আজকে একটু ভিডিও করতে আসলাম। আপনারা তো কম বেশি হয়তো সবাই জানেন যে আমার শরীর খুব খারাপ। এই যে মুখে এত দাগ হচ্ছিল, ব্রণ বেরোচ্ছিল, তার জন্য আমি ডাক্তার দেখিয়েছিলাম, একটা স্কিনের ডাক্তার। তো ওই ডাক্তারটা আমাকে বলেছিল যে তুমি পেটের ছবি করাও। তো পেটের ছবিটা করিয়েছি। পেটের ছবি করানোর পরে উনি দেখতে পাচ্ছে যে আমার পেটে সিস্ট হয়েছে, ফ্যাটি লিভার হয়েছে। তো যার জন্য মানে মন তো খুব খারাপ ছিল, আর একটু শরীরটাও খুব একটা ভালো যাচ্ছিল না। যে মন থেকে কোনো কিছু মানে আশা ইচ্ছা কিছুই ছিল না যে এক ভিডিও বানাই আমি। তো ভাবছি আজকে একটু শরীরটা একটু ভালো আছে, তো ভাবলাম তাহলে আজকে একটু ভিডিওটা করি। সে মা এখন গেছে কাকা বাড়িতে, কাকা বাড়ির থেকে এখন ওলকপি নিয়ে আসবে। তো ভাবছি ওলকপি দিয়ে কিছু একটা বানাবো। তা বাবা বলছে তুই আজকে রান, মা তো পুজো টুজো দেবে ঘরে। আমি বলছি তাহলে তুমি পুজো দাও, তাহলে আমি রান্না। আর তো আজকে ভাবছি বাড়ি বসেই যা করার করবো। তো আপনারা দেখতে থাকুন। এই যে আমার মা এখানে ঠাকুরের থালা বাসন ধুয়ে রেখে গেছে। এখানে আমি আমার বালিশ কাঁথাগুলো একটু রোদে দিয়েছি। বাবা কি অর্ডার দিয়েছ?
এটা দেখ, খুলে দেখ, এটা দিয়েছিলাম তো দারচিনি, লং, এলাচ, আরো কি কি জানি আছে।
ও তাহলে আজকে রান্না করব। বাবা তো বাড়িতে ছিল না, তো এই পার্সেল এসছে। আমি আবার বাবাকে ফোন করলাম, বাবা আবার আসলো, টাকা দিল। এটার ভেতরে কি কি আছে মশলা আমি ঠিক জানতাম না। বলছে তো লং, দারচিনি, এলাচ এই সমস্ত আছে। আর এদিকে আমার মাছ চলে এসেছে, আমি রান্না করব। এখানে আছে মাছ আর হচ্ছে মাছের ডিম। তো দেখি মাছের ডিম দিয়ে যে কি বানাই আর মাছ দিয়ে কি করি। তো মা আসুক।
তাহলে এবার আমি খুলে দেখি এটার মধ্যে কি কি আছে। আমি তো যেটা দিয়েছিলাম অর্ডারটা সেটা তো নিশ্চয়ই থাকবে।
এর আগের বারেরটা তো পুরো ফেক এসেছিল।
একবারে খারাপ মাল দিয়েছে, তাই এটা ঠিক দিয়েছে।
হ্যাঁ ঠিক দিয়েছে,
হ্যাঁ দেখি,
বাহ।
এইটা আছে লং,
হ্যাঁ
কি কি আছে দেখে নি। বাবা বড় কোটো তো আছে।
বড় প্যাক, বড় কোটো তো।
হ্যাঁ, এটা আছে দারচিনি।
দেখি গোল গোল।
এই যে এই দারচিনিগুলো খুব ভালো।
হ্যাঁ দেখি আজকে এগুলোকে একটুখানি বেটে তরকারিতে দেবো।
এই একটা দারচিনি আছে, এইটা আছে বড় এলাচ, এই যে এটা আছে বড় এলাচ,
কই দেখি,
এইটা হচ্ছে গোলমরিচ,
হ্যাঁ
এইটা আছে এলাচ, সবুজ এলাচ।
হ্যাঁ, ছোট।
সবকটা জিনিসই মোটামুটি ছোট্টর মধ্যে খুব ভালো লাগলো দেখতে।
হ্যাঁ,
এই জিনিসগুলো অবশ্য ভালো, যার জন্যে তোতন বলেছিল যে বাবা যদি নাও এগুলো তাহলে তুমি অনলাইনে অর্ডার করে নাও। তা দেখলাম অনলাইনে অর্ডার করেছি, তা জিনিসগুলো ভালোই এসেছে, খারাপ কিছু আসেনি। বেশ, এগুলো রেখে দাও নিয়ে।
পেঁয়াজ কেটে নেবো। বাবা তো মাছের ডিম নিয়ে এসেছে, তো মাছের ডিমের জন্য তো পেঁয়াজ লাগবেই। চলে এসছো মা?
হ্যাঁ,
কি নিয়ে এসছো এত কিছু?
ওলকপি আর লাউ শাক।
লাউ শাক
এত দেরি করে আসলাম, এত দেরি করে আসলাম।
হ্যাঁ, ওই আমি তো গেলাম আর আসলাম।
তাই
কাট না ও মা।
এইটুকু দেরি তো হয়, আমরা তিনজন এক জায়গা হইলে।
আচ্ছা।
হ্যাঁ, আমি তো রান্না করতে বসে পড়েছি। এবার আমি মাছ ভাজা করব। এখানে কড়াই গরম হয়ে গেছে, এবার আমি তেল দিয়ে দেবো। এবার একটা একটা করে মাছ ছেড়ে দেবো। মাছ ভাজাটা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। মাছ ভাজা হয়ে গেছে। এই তেলেই এখন জিরা দিয়ে দেবো। এরপর আমি কফি আর আলু দিয়ে দেবো। হলুদ আর লবণ দিয়ে দেবো। ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে আমি চিড়ে রাখা লঙ্কাগুলো দিয়ে দেবো আর একটু কষিয়ে নেব। ভালো করে কষানো হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেবো। তরকারিটা কিছুটা হয়ে এসেছে, এবার আমি মটরশুঁটি দিয়ে দেবো। এবার আমি মাছ ভাজাগুলো দিয়ে দেবো।
এই যে আর একটা মাছ ভাজা রেখে দিয়েছি, লাউ শাক রান্না করবে বলে মা। তরকারি হয়ে গেছে, এবারে ভাজা জিরার গুঁড়ো দিয়ে দেবো। এবার আমি নামিয়ে দেবো তরকারিটা। তরকারিটা হয়ে গেছে, নামিয়ে দেবো। এবার আমি মাছের ডিম নিয়ে চলে এসেছি, ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। এরপরে এর মধ্যে দেবো লঙ্কা কুচি, ক্যাপসিকাম কুচি, পেঁয়াজ কুচি, আর দেব কর্নফ্লাওয়ার। এর মধ্যে দেব লবণ, দেব একটু হলুদ। ভালো করে মাখিয়ে নেব। এবার এর ভেতরে দেব গোলমরিচ গুঁড়ো। কড়াই তো ভালো করে ধুয়ে নিয়ে এসেছি, এবার আমি সাদা তেল দিয়ে দেবো। তেল তো গরম হয়ে গেছে, এবার আমি ডিমগুলো ছেড়ে দেবো। হ্যাঁ আসুক।
আসে কি সেন্ট ঘরের মধ্যে চলে গেছে।
তাই
গ্যাসটা একটু কমাই দে।
এবার হয়ে গেছে, এক একটা করে তুলে নেব। রান্না পুরো কমপ্লিট, এবার বাবাকে খেতে দিয়ে দেবো। আমি খাবার নিয়ে চলে এসেছি, আর বাবা তো ঘরে খাচ্ছে, বাবা বাইরে খাবে না, তো আমি একটু দেখানোর জন্য জাস্ট বাইরে নিয়ে এসেছি। এই যে হচ্ছে ভাত আর এই যে হচ্ছে তরকারি, তো একটু তরকারি দিয়ে ঢেলে খাবো। ভালো হয়েছে। একটু মাছ খাচ্ছি, হেবি সুন্দর হয়েছে। এটা হচ্ছে পুরো সাদা মাটা তরকারি, কোনো মশলা নেই, কিচ্ছু নেই, খুব সুন্দর হয়েছে। আর এই যে বড়া বানিয়েছিলাম, বড়াটা খাচ্ছি, বড়াটা খুব সুন্দর হয়েছে। ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই জানাবেন, আর আমার পাশে থাকবেন। আর ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণে টাটা।